শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো, আমি প্রথমেই আমি ছাগলগুলো বের করে দিচ্ছি। যে ছাগলগুলো তোমার দাদা তোমাদের দাদা ভাই থাকলে ওই বের করতো, তো ও নেই, বাজারে গেছে কিছু সবজি আর মাছ আনতে। তো ওর কাজটা আমাকেই করতে হচ্ছে। ও যখন বাড়িতে থাকে ও করে, না থাকলে আমি করি। তো তারপরে দেখো ওদেরকে বের করে আমি খেতে দিয়ে দিলাম। তারপরে এক বালতি জল এনে আমি আমাদের দরজার মুখে দেখো আমি ঢেলে দিলাম। তো তারপর দেখো আমি গোবর জল দিয়ে চারিদিকে আমি ছড়া দিলাম। তার তারপরে আমি গোটায় মানে মারুলি দিয়ে দিচ্ছি। প্রত্যেক দিন যেমন করি সেই রকমই করছি। তো দেখো ওখানেও দিয়ে দিলাম, তারপরে এদিকেও দিয়ে দিচ্ছি, সব জায়গাতেই একটা একটা করে দিয়ে দেবো। তারপরে দেখো এখানে একটা দিলাম। তো আমার মারুলি দেওয়া হয়ে গেল। তারপরে আমি দেখো এখানে মানে বালতিটা রাখবো, যে রাত্রে রুটি করেছি তার জন্য আখাটা লিখাবো, ওর জন্য ওখানেই রাখলাম, যে পরে আমি লিখে নেবো ঝাড়টার দিয়ে। তারপরে আমি ঘরে আসলাম ঘরটা ঝাড় দিতে। তো আজকে বিছনা ঝাড়িনি, আজকে মেয়ের টিউশনি নেই, যেহেতু আজকে রবিবার, রবিবারে মেয়ের টিউশনি থাকে না। তো মেয়ে বললো যে মা আমি প্রত্যেক দিনই তো আমি সকাল সকাল উঠি, তো আমি আজকে উঠবো না, আমাকে আজকে উঠাইও না, বিছানাটা তুমি পরে ঝেড়ে নিবা। তা আমি বললাম ঠিক আছে, যে মেয়েটা তো প্রত্যেক দিনই সকাল সকাল ওঠে, আমি আগে উঠি, আমি সাড়ে পাঁচটার সময় উঠি, তো ও আমার একটু পরে ওঠে, ওকে ওঠায় তবেই ও ওঠে। তো তারপরে দেখো আমি বলছি যে ঠিক আছে, তাহলে আজকে ও ঘুমিয়ে থাকুক, আমি ওকে পরে তুলিয়ে দেবো। তো তারপর দেখো আমি ঝাড় দিতে লাগলাম। আর ঘর থেকে দেখো কেমনই সব গুড়ি গুড়ি মানে প্রত্যেক দিনই, মানে প্রত্যেক দিন বলতে যখনই ঝাড় দিই তখনই মানে দেখি যেরকম ওই যে সুতো সুতো দেখো গুড়ি গুড়ি বেরাইছে। তো এইগুলো কি তো আমি নিজেও জানি না, তা কেউ যদি জানো তো অবশ্যই আমাকে বলো যে এগুলো কি। তো দেখো আমি গোটায় ওই মানে পাশের ঘরটাও ঝাড় দিয়েছি, তারপরে রান্নাঘরটাও ঝাড় দিলাম দেখো, তারপরে ডাইনিংটাকেও ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তারপরে আমি দেখো ঝাড় দিয়ে লাইটটা অফ করে দিলাম। যে লাইটটা অফ করার পর দেখো কেমন অন্ধকার দেখাচ্ছে, জানালা খোলা তাও। তো তারপর দেখো জল এনে আমি ওদিকের ঘরটাও আমি মুছে নিলাম। তারপর এদিককার ঘরও আমি মুছে নিয়েছি। তারপর রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরটাকেও মুছছি। মোছার পরে তারপরে দেখো আমি ডাইনিংটাকে ভালো করে সব দিকটাকেই মুছে নিব। মোছার পরে তারপরে অনেক কাজ আছে সেগুলোকে করতে হবে, বাসন ধোয়া, কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি সেগুলোকেও কাচবো। তো তারপরে আরও তো তোমার আছে যে মানে গোয়াল নেওয়া, সেগুলোও আছে, তো সেগুলোকেও করতে হবে। তো দেখো ডাইনিংটাকে বেশ ভালো করেই মুছছি। যে দেখো আমার ডাইনিংটা প্রায় মোছা হয়ে এসছে। তো মোছার পর দেখো আমি এগুলো সব দিক ভালো করে চেপে চেপে মুছে নিলাম। মোছার পরে আমি বালতিটাকে সরিয়ে ওদিকে রাখছি যে এদিকেও মুছতে হবে তাই। তো নিচে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে দেখো আমি ভালো করেই মুছছি। মোছার পরে আমি দরজাটাকে টেনে এদিকটাও ভালো করে মুছে নিলাম। মুছে তারপরে দেখো আমি নিচের যে সিঁড়িগুলো আছে সেগুলোকেও মুছবো। তো আমার মোছা হয়ে গেল। তো দেখো আমার উঠোনের অবস্থাটা দেখো, আমাদের দিকে মানে বেশি বৃষ্টি হয়নি, অল্প একটুই হয়েছে। তো তার মানে ছাগল আছে ধরো, ছাগলগুলো তো তোমরা জানোই কীভাবে দৌড়ে বেড়ায়। তো দেখো আমার উঠানটার অবস্থা দেখো খুঁড়ে মুড়ে কি হয়ে গেছে। তো ভাবছি যে আমি একদিন সময় করে লিখাবো, তো সময়টা হচ্ছেও না, লিখানো হচ্ছে না। আর রোদ উঠে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে, আবার এদিকে রান্নার ধরো তাড়া, মেয়ে স্কুল যায়, ছেলে স্কুল যায়, তো তার জন্য আর আমার সময় হচ্ছে না। তো দেখি মানে সময় পেলেই আমি লিখে বা লিখালেই আমি তোমাদেরকে সেটা শেয়ার করব, দেখতে পাবে। তো আমার ঝাড় দেওয়া হয়ে গেলো। তারপর দেখো আমি কলতলায় চলে এসেছি। তো কলে এসে তারপরে আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আগে, তো সেগুলোকেই কাচছি। আমার একটা শাড়ি ছিল, আর আমার ছেলের জামা ছিল, আর মেয়ের জামা প্যান্ট ছিল, আমার বরের ছিল একটা প্যান্ট ছিল। তো সেগুলোকেই আমি ভালো করে সার্ফে দিয়ে ভালো করে কেচে দেখো আমি আমার কাচা হয়ে গেল, তো কাচলাম। তো তারপরে দেখো কাচার পরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে বর গিয়েছিলো বাজারে, তো বাজার থেকে অনেক সবজি এনেছে, তো সেগুলোকেই দেখো আমি মানে জায়গাতে রেখে দিয়েছি, সব আলাদা আলাদা করে রাখছি, মানে একটা জায়গাতেই রাখছি তো কিন্তু আলাদা আলাদা করে। তো আলু পেঁয়াজ দেখো একসঙ্গে রাখা ছিল, তো আমি সেটা খেয়াল করিনি, ঢেলে দিয়েছি। তো আবার ঢেলে আবার আমি পেঁয়াজগুলোকে বেছে নিলাম, যাতে আমার সকালে খুব তাড়া থাকে তো নিতে সুবিধা হয়, তার জন্য আমি সবগুলোকে আলাদা আলাদা রাখছি। তো এখানে এনেছে সবজি দেখো গাজর, বিন, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, আলু, বেগুন, সব সবজি এনেছে, করলা এনেছে। তো মাছটা আমি দেখছি যে দেখো মাছটা কি মাছ আছে, তো মাছটা রুই মাছ ছিল, পাঁচশো ছিল। তো তারপরে দেখো আমার রান্না হয়ে গেছে। রান্নার পরেও আমি অনেক কাজ করেছি। রান্নার পরে তো তোমরা জানোই যে অনেক কাজ থেকে আঁকা লিকানো, বাসন ধোয়া, তো সেগুলো আমি শেয়ার করিনি তোমাদেরকে। তো রান্না হয়ে গেছে দেখো মাছের ঝোল আর হচ্ছে করলা ভাজা। তো তারপরে আমার ওই কাজ করতে গিয়ে আমার প্রচণ্ড খিদা পেয়ে গিয়েছিলো, তো আমি ভাত নিয়ে আমি খেতে বসে যাব। তো ভিডিওটা দেখো আমি আর বড় করছি না, তো ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তো আমাকে মানে কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।